সেই ঐতিহাসিক হাজী আলী দরগাতে আছি আমি এখন। বোম্বাইতে আসছিলাম ঘোরার জন্য, ঘোরা তো আসছিলাম 3 দিনের জন্য, হয়ে গেছে 7 দিন। যাই হোক, ক্রোয়েশিয়ার ভিসা হয়েছে, ইনশাল্লাহ চলে যাব। এজেন্টের সাথে কথাবার্তা চলতেছে, ওইখান থেকে এখন আসে নাই, মানে আরো লোক আছে তো একসাথে গ্রুপিং হয়ে যাইতে হবে, এই জন্য অপেক্ষা করতেছি। আরো কয়েকজনের বিষয় হয়েছে। অনেকে মেসেজ করতেছেন আমাকে যে ভাই আপনি কার মাধ্যমে করছেন। আসলে আমি তো আমার নিজস্ব লোক আছে ক্রোয়েশিয়াতে, রোমানিয়াতে, আসলে রোমানিয়া থেকে উনি করছে। তা আপনারা যদি আমার মাধ্যমে কেউ যেতে আগ্রহী হন, ইচ্ছুক হন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা দিয়ে দিব আমার। শুধু ভয়েস মেসেজ পাঠাবেন, দয়া করে ফোন দিবেন না কেউ, যে কোনো ইনফরমেশন জানার জন্য। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা। আসলে অনেক টাকা পয়সার ব্যাপার তো, এটা তো আসলে চাইলেও লেনদেন করা যায় না। তারপরে যদি ওরকম সুবিধা হয়, আপনারা যদি ওইভাবে আগ্রহ থাকে কেউ করতে চান, তাহলে আমাকে বললেন, চেষ্টা করে করা যায়, তাহলে অবশ্যই করার চেষ্টা করবো আমি। আসলে এই লাইনে তো অনেক ম্যাক্সিমামই আসলে কাজ করে না ঠিক মতো। আমি তো অনেক জায়গায় ঘুরছি, লাস্টে একটা এক্সাক্ট লোকেশন তো আমার ভাইয়ের মাধ্যমে উনি থাকাতে সম্ভব হয়েছে। উনি বলছেন ওনার কোম্পানি, যে কোম্পানিতে আমি গিয়ে যাচ্ছি ওখানে আরো ভ্যাকেন্সি আছে, আর ওয়ার্ক পারমিট আছে, অন্য কোম্পানিতে আছে। উনি যে এজেন্টের মাধ্যমে আমি করেছি ওখানে আরো ভ্যাকেন্সি আছে, ওনার কাছে আরো ওয়ার্ক পারমিট আছে। উনি বলছে আপনার পরিচিত কেউ যদি যাইতে চায় আপনার মাধ্যমে আপনি নিয়ে আসেন, আমি ব্যবস্থা করতে পারবো। আপনার আগ্রহ থাকলে তো অবশ্যই জানাবেন আমাকে, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা হাজী আলী সাহেবের দরগা, একজন বিখ্যাত আউলিয়া ছিলেন উনি, এই ভারতবর্ষ নিয়ে এসেছিলেন ব্যবসায়ের উদ্দেশ্যে। ব্যবসার উদ্দেশ্যে এসে উনি এখানে সেটেল হয়ে গেছেন, এখানে জীবন যাপন করে লাস্টে এখানে ওনার সমাধি। ইসলামের অনেক খেজমত করে গেছে, ওনার হাত ধরে হাজার হাজার মানুষ ইসলাম ধর্মে আসছে এই ভারতবর্ষে। জানেন, সবাই জানেন এটা হিন্দুত্ববাদী দেশ, হিন্দু সংখ্যা এখানে বেশি ছিল। ওনাদের মতো বড় বড় আউলিয়ারা এসে ইসলাম প্রচার করার বিদায় আজকে ভারতবর্ষে অনেক সংখ্যক মুসলমান। কালের ক্রমে আসলে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এখন মানুষ মূল ইসলাম থেকে সরে গেছে, মূল ইসলামে নাই, এখন সবাই ইসলাম থেকে অনেক দূরে চলে গেছে। আসল ইসলামে থাকার জন্য সবাইকে আহ্বান করব, আল্লাহর কাছে আমরা এইটা দোয়া করতে পারি, আল্লাহ সঠিক ইসলাম যেটা যেটা আল্লাহ রাসূল রাইখা গেছে যেই দিন, ওই দিনের সন্ধান যেন আমি পাই, আপনি আমাকে সেই তৌফিক দান করবেন। এই দোয়াটা অবশ্যই সবাই আল্লাহর কাছে করবেন। আমরা যে যেই মাযহাবেরই থাকি, কেউ সুন্নি, কেউ আহলে হাদিস, কেউ হানাফি, কেউ শিয়া, যে যে জায়গায় থাকি শুধু এটি আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ আমি জানি সঠিক ইসলামের উপর থাকতে পারি, আমাকে সেই তৌফিক দান করেন, আমাকে সঠিক ঈমান দান করেন। এই দোয়া সবাই করবেন। আর সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।